নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। সেদ্ধ আলু দিয়ে এই স্ন্যাক্সটি আমি বানিয়েছি। কাঁচা আলু দিয়ে মুচমুচে স্ন্যাক্স তৈরি হয় সেটা আপনারা তো অনেক দেখেছেন, তবে সেদ্ধ আলু দিয়েও যে এত সুন্দর মুচমুচে এরকম স্ন্যাক্স তৈরি করা যায় সেটা এই ভিডিওটি না দেখলে আপনারা কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। বাড়িতে অতিথি এলে এই স্ন্যাক্সটি গরম গরম পরিবেশন করতে পারেন। এই স্ন্যাক্সটি এতটাই মুচমুচে আর মুখরোচক স্বাদের খেতে হয় যে যাকেই বানিয়ে খাওয়াবেন প্রত্যেকেই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। আর এটা কেউ বিশ্বাসই করতে পারবে না যে সেদ্ধ আলু দিয়ে এই স্ন্যাক্সটা তৈরি করা হয়েছে। তাই বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আপনাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। তাহলে চলুন ঝটপট শুরু করে দিই আজকের এই রেসিপিটি। বন্ধুরা, এই রেসিপিটি করার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি দুটো আলু। আলুটাকে আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম। এবার আলুটাকে আমি গ্রেট করে নেব। আলুটা যদি গ্রেট করে নেওয়া হয় তাহলে আলুর মধ্যে কোনো গোটা থাকে না। আর এই রেসিপিটা করতে গেলে আলুর মধ্যে কোনো গোটা থাকলে হবে না। আপনাদের কাছে যদি এরকম গ্রেটার না থাকে তাহলে হাত দিয়েও খুব ভালো করে মেখে নিতে হবে। আমি আলুটাকে গ্রেট করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে আলুটাকে ঢেলে নিচ্ছি। এবার এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। এখানে খুব একটা বেশি পেঁয়াজ দেওয়ার কোনো দরকার নেই। এবার দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী কুচানো কাঁচা লঙ্কা। বন্ধুরা, আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে এখানে বেশি কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, যেহেতু আমার ঘরে বাচ্চা খাবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। এবার এইগুলোর সাথে আলুটাকে খুব ভালোভাবে মেখে নেব। এখানে আলু মাখতে মাখতে একটা কথা বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশানে প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই আপনাদের সামনে পৌঁছে যায়।
দেখুন বন্ধুরা, আলুটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো বড় চামচের 8 চামচ বেসন। আর দিয়ে দিচ্ছি বড় চামচের 4 চামচ চালের গুঁড়ো। বন্ধুরা, এখানে আপনারা যতটা বেসন ব্যবহার করবেন ঠিক তার অর্ধেকটা পরিমাণ চালের গুঁড়ো ব্যবহার করবেন। এরপর দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা ধনে পাতা। বেসন আর চালের গুঁড়োর সাথে আলুটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। আলুটা ভালোভাবে মাখা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু এখানে বন্ধুরা দিতেই হবে। সর্ষের তেল দেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 চামচ জল। জলটা খুব বেশি দেবেন না, একদম অল্প করেই দিতে হবে। জলটা দিয়ে আমি আবারও ভালো করে মেখে নেব। বন্ধুরা, এই রেসিপিটি করার মাঝে আমার ছেলের সাথে অনেক বড় দুর্ঘটনা ঘটে যায়, সেই জন্য আমাকে ভিডিওটা অর্ধেক করেই হসপিটালে চলে যেতে হয়েছিল। তারপর আমার ছেলে একটু সুস্থ হয়ে বাড়ি আসার পর ভিডিওটা কমপ্লিট করেছি। আপনারা সবাই ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন আমার ছেলে যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। বন্ধুরা, আলুটা মাখার সময় খেয়াল রাখবেন আলুর এই ডোটা যেন, মিশ্রণটা যেন খুব বেশি শক্ত বা খুব বেশি নরম না হয়ে যায়। এবার এটাকে আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব।
দেখুন, ঠিক 10 মিনিট পরে আমার ডোটা অনেকটাই শক্ত হয়ে গেছে। এবার হাতে আমি একটু তেল নিয়ে একটা বল আকৃতি তৈরি করে নেব। এবার এই স্ন্যাক্সগুলোকে আমি ভেজে নেব। তার জন্য আমি কড়াইতে আগে থেকে তেল গরম করে রেখেছিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে রাখার পরে এই একটা একটা করে বল আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই সময় বন্ধুরা গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো রাখতে হবে, নাহলে ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। বন্ধুরা, বাড়িতে অতিথি এলে এই স্ন্যাক্সটি গরম গরম পরিবেশন করতে পারেন। এই স্ন্যাক্সটি এতটাই মুচমুচে আর মুখরোচক স্বাদের খেতে হয় যে যাকেই খাওয়াবেন প্রত্যেকেই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আর এটা ওরা বিশ্বাসই করতে পারবে না যে এটা সেদ্ধ আলু দিয়ে তৈরি করা হয়েছে। দেখুন, আমার এগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এরপরে আমি আবারও বাকি পকোড়াগুলো ভেজে নেব। ভাজার সময় আমার সব পকোড়াগুলো একেবারে ভাজা হয়নি, কড়াইতে ধরেনি, সেই জন্য আমি দুইবারে ভেজে নিচ্ছি। পরের বারের স্ন্যাক্সগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এইভাবে গরম গরম বাড়িতে বানিয়ে খান, খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকে আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।